আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তখন যেন আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যাদের ভালো লাগবে না তারাও একটু কষ্ট করে দেখবেন, আস্তে আস্তে হয়তো ভালো লাগতেও পারে। আজকে কথা বলবো তিশা, সাবিনা, মিম, শারমিন এদেরকে নিয়ে। তো চলেন শুরু করি। এই যে তিশা কালকে একটা ভিডিও টাইটেল দিল যে সে আর তার শাশুড়ি কেন আলাদা খায়, সেটা শুনলে আমাদের নাকি হাসি পাবে, কিন্তু আমাদের তো হাসি পেল না, বরং মনে হয়েছে যে তাকে মাথার মধ্যে কিছু বাড়ি মেরে আসি। তো যেই মহিলা কিনা দিনের পর দিন গোসল করে না, দাঁত মাজে না, কাপড় পাল্টায় না, তার বাসা নোংরা হবে এটাই খুব স্বাভাবিক। আর ঈশ্বরদীতে আশেপাশের যে ইউটিউবাররা আছে এরা বাসার কাজ যদি না করতো তাহলে এই মহিলা যে কোথায় থাকতো আমাদের ধারণারই বাইরে। এই মহিলা শুধুমাত্র ওই যে ডিস্কো ডান্স, বাইজিদের মতো নাচ দিতে ওস্তাদ, আর হলো ষড়যন্ত্র করতে ওস্তাদ, এছাড়া মহিলার আর কোনো গুণ নাই। দেখেন, দেখলাম যে ওর ওর মানে বাপ্পি বাজার করে নিয়ে আসছে। তো নর্মালি এই মহিলা কিন্তু বাজারের লিস্ট, বাসার কোথায় কি আছে সেটা কিন্তু জানে না। আমি আপনাদেরকে এর আগেও বলছিলাম কোথায় কি আছে সে কিন্তু জানে না, কি লাগবে তার হাজব্যান্ড বাজারে গেলে সেটাও সে জানে না। ইভেন জিনিসপত্রগুলো যে গুছায় রাখবে ওই তখন হচ্ছে ওই ভাবি ছিল না, মানে যেই ভাবি ওদের বাসার কাজকর্মগুলি করে। বিস্কিট আনছে, বিশ্বাস করবেন না, বোঝাই যাচ্ছে যে এই ছোট কোটার মধ্যে বিস্কিটগুলি ঢুকবে না, তাও সে জোর করে ঢুকাইলো এবং ঢাকনা দিতে পারতেছে না। তারপরে পাপিয়া ভিডিও করতেছিল, পাপিয়া তাকে বলতেছে যে এটার মধ্যে হবে না, আপনি বড়টাতে রাখেন। তো এই কথাটা পাপিয়াকে কেন বলতে হবে? মহিলার মাথায় কি গোবর বলেন তো? মানে এই মহিলাকে মানে কতটা গণ্ড মূর্খ হলে চিন্তা করে দেখেন যে মহিলা জোরাজুরি করতেছে, মানে তার মধ্যে এইটুকু বুদ্ধি, এইটুকু ধারণা নাই মহিলার যে এটা দেখা যাচ্ছে এটা এখানে ঢুকবে না। তারপরে দেখেন পাপিয়া কতটা সাংসারিক, পাপিয়া সংসারটাকে সুন্দর করে গুছায় বাচ্চাদের সব কিছু করে, আর এই মহিলা কি অবস্থা সেটা আমরা দেখতেছি। এই নাজমা বেগম এখনও কিন্তু রুটি বানায় খায়, আর উল্টা দিকে তার আলিশা আকাইম্মা যে ছেলের বউটা পাইছে, এটা আমি কখনো রুটি বানাইতে দেখি নাই, এটা মনে হয় কিছুই পারে না। এটার মা এই তিনটা বোনরে কিছুই শেখায় নাই, শুধুমাত্র বদমাইশি ছাড়া। তো এই মহিলা কি করলো, ওই যে আপনার প্রতিদিনই দেখা যাচ্ছে ভাজা পরোটা আছে না, ভাজা পরোটা ভেজে ভেজে তারপরে খাওয়ায়। তারপরে তাকে রান্নাবান্না করতে হবে বাড়ির, সে ভর্তা বানাইতে পারে না। তো সে সম্ভবত পারুল খালার কাছে গেছিল, ভর্তা বেটে দিতে বলছে। পারুল খালা বলছে তার মাজা ব্যথা, খুব স্বাভাবিক, মহিলার বয়স হয়েছে, মহিলার স্বাস্থ্য টাস্থ্য ভালো, হেলদি, আর বসে বসে বা মহিলার হয়তো সমস্যাই হবে। তো মাজা ব্যথার কথা বল বলছে দেখে সে এই ভর্তা নিয়ে মনে হয় ইতির মা নাকি জানি একজন আসছে, ইতি মনে হয় তার কাছে গেছে, মহিলার নামটা আমি ঠিক জানি না। তার কাছে যায় সে এই কাহিনী বলতেছে এবং সে খুব তাচ্ছিল্যের সঙ্গে বলতেছে যে এরকম সে বলছে পারুল খালাকে, সে বললো মাজা ব্যথা। তো এই কথা শুনে ওই মহিলা আবার বলল যে আমি এই ব্যথা নিয়ে কত কিছু করতেছি, কিন্তু আমার কথা হচ্ছে পারুল খালার মাজা ব্যথা, তাই সে ভর্তাটা বাটতে পারে নাই, কিন্তু এই ঢেমনি আকাইম্মা বেটির কোথায় কোথায় ব্যথা ছিল যে সে ভর্তা বানানোর জন্য বাড়ি বাড়ি ঘুরতেছে, এবং সেখানে গিয়ে সে ওই মহিলা আপনার পুঁটি মাছ ভাজতেছিল, সেখান থেকেও সে মাছ ভিক্ষা করে নিয়ে আসছে, বলে দিছে যে তাকে যেন ওই পুঁটি মাছ ভাজা পাঠানো হয়। তাহলে চিন্তা করে দেখেন, এই মহিলার আশেপাশের এই যে ছোট ছোট ইউপাররা যদি না থাকতো তাহলে এই মহিলার অবস্থান কোথায় থাকতো। তারপরে দেখা গেল যে তার শাশুড়ি তাকে অনেক বকাঝকা দিচ্ছে যে ঘরে এত ময়লা কেন জমে। দেখেন ওই বয়স্ক মহিলাটা কতটা অসুস্থ, হ্যাঁ, তার মধ্যেও কিন্তু সে সমস্ত কাজ কিন্তু করার চেষ্টা করতেছে, ঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু এই মহিলার অবস্থা চিন্তা করেন, এই মহিলা ঈশ্বর দিতে আসে বলে কিছু কাজ কিন্তু শিখছে, শাশুড়ির কারণে কিন্তু মহিলা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মহিলা যদি শাশুড়িও মহিলার মতো হইতো তাহলে এই বাড়িতে কেউ মনে হয় না ঢুকতে পারতো। এই জন্য মহিলা বাড়িতে দুই দিন পর পর গিয়ে বসে থাকে, কারণ তার মা কোহিনুর বেগমের কোনো মাথা ব্যথা নেই। মহিলা কাপড় পরলো কি পরলো না, কাপড়ের গন্ধ কি দাঁত মাজলো, কিচ্ছু যায় আসে না কোহিনুর বেগমের, যেটা এই বা তার জামাইয়েরও কিছু যায় আসে না। কিন্তু শাশুড়ি এগুলি নিয়ে কথা বলে, এই জন্য শ্বশুরবাড়িতে আসলে মানে ঈশ্বর দিতে আসলে তার মুখটা কালা হয়ে থাকে, বুঝছেন তো। আর যদি এই ইস্যু মানে এই শাশুড়ি যদি তাকে গাইড না করতো তাহলে আমার মনে হয় না যে দুর্গন্ধে তার এই বাসায় কেউ আসতে পারতো। আরও বিশেষ করে আশেপাশের যে মহিলারা তার বাসায় কাজ না করে দিত তাহলে মহিলা একদম শেষ হয়ে গেছিলো, ভ্যানিশ হয়ে যেত। তাহলে যেটা হইতো, এই মহিলার ঘাড় ধরে এর শাশুড়ি বাসা থেকে বের করে দিত, এমন একটা অবস্থা। তো এবার আসি হচ্ছে যে শারমিনকে নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, শারমিনকে নিয়ে অনেকদিন কথা বলি না। মিম যেমন একদিকে আমরা দেখি যে মিম প্রচণ্ড বেয়াদব, কাউকে পরোয়া করে কথা বলে না। তার কারণ হচ্ছে আমরা দর্শক, কারণ ও খুব ভালো করে বুঝে গেছে যে ও যাই দেখাক না কেন ওর ভিডিওর ভিউজ কখনো কমবে না, ও টাকা ইনকাম করা কখনো থামবে না আনটিল ও না মারা যায়। এছাড়া কিন্তু ওর ভিউজ কমবে না বা টাকা ইনকাম করা কমবে না। তো সেই জন্য ও থোড়াই কাউকে কেয়ার করে, ওর কেয়ার করার প্রয়োজনও পড়ে না। এখন এই শারমিনের অবস্থা দেখেন, শারমিনও কিন্তু মুখের ভাষা ভালো না, হ্যাঁ, চটাং চটাং পটাং পটাং করে কিন্তু সে কিন্তু কথা বলে। সেও কিন্তু মিমের মতোই বেয়াদব, চরম বেয়াদব। কালকের একটা ভিডিওতে দেখলাম যে তার শাশুড়িকে নিয়ে আসছে রাজ, শাশুড়িকে নিয়ে আসছে কারণ শারমিনের বাসার লোকজনকে দাওয়াত দিবে, পিঠার দাওয়াত, যেহেতু শীতকাল আসছে পিঠার দাওয়াত দিবে। শাশুড়িকে ডাকছে যে শাশুড়ি কি কি কতটুকু চাল লাগবে, কতটুকু কি লাগবে। আসল কথা হচ্ছে কি জানেন, শারমিন এগুলো বানাইতে পারবে না, মাকে হচ্ছে হেল্পার হিসেবে নিয়ে আসতেছে। এই রাজ বলেন, শারমিন বলেন, এরা সব একই গোয়ালের গরু, সবাই একই রকম। আমরা যদি বলি যে না মিম খারাপ, এটা প্রত্যেকে তো একটা ফ্যামিলির, একই গোয়ালের, সো এরা প্রত্যেকেই এরকম হবে। হ্যাঁ, একমাত্র কোহিনূর বেগম এদেরকে ঝাড়ফুঁক কী করছে জানি না, বা আল্লাহ তার উপরে বিশেষ রহমত, তার কারণে তার ছেলেগুলি তাকে ছেড়ে যাচ্ছে না। আদারওয়াইজ দেখেন এই পরিবারের প্রত্যেকটা মেয়ের স্বামী তাদের বাপ মা ছেড়ে বউয়ের পিস পিস ঘুরে।
এই পর্যন্ত আমি গতকাল রাতে ভিডিওটা করে রেখেছিলাম, মানে ভয়েস ওভারটা দিয়ে রেখেছিলাম। তো তারপরে সারাদিন আর ইচ্ছা করে নাই ভিডিও ছাড়তে। তো ভাবলাম যে যেহেতু অর্ধেক করে রেখেছি, আজকে আবার একটু জোড়াতালি দিয়ে ভিডিওটা বরং ছেড়ে দিই। তো দর্শক, দেখলাম যে নাজমুল বাপ্পি তার মাকে নিয়ে টেবিলে বসে গেছে তার আবার পাঁচালি পড়ার জন্য। আর নাজমুল বাপ্পির মনে হলো একটু আকাল আকাল আসছে আর কি, কথাবার্তা শুনে মনে হচ্ছে। কারণ তার বউ বলতেছিল, সে তার বউকে বলতেছিল তুমি কি হাঁটতে গেছিলে নাকি? তার বউ জবাব দিছে আমি অত মোটা হই নাই, অত মোটা হই নাই যে হাঁটতে যাব। তখন তার উত্তরটা ছিল যে মোটা মোটা হইলেই শুধু হাঁটে না, শরীর ঠিক রাখার জন্য হাঁটে। তো কথাটা অবশ্যই ভালো একটা কথা বলছে। এভাবেই আসলে তার বউকে শেখানো উচিত, যেহেতু তার বউ মূর্খ। অবশ্য বাপ্পি নিজেও অনেক কিছু জানে না, বাট বউকে কখনো শেখায় না। এতে কিন্তু বাপ্পির জন্যই সমস্যা, তাই না? কারণ বাপ্পিকেই ভুগতে হবে যে একজন মূর্খ মহিলাকে যদি সমস্ত কিছু ধরায় না দেয় তাহলে কিন্তু বাপ্পিকেই আসলে সাফার করতে হবে। তো বাপ্পির মাকে নিয়ে বাপ্পি বসলো, কারণ দর্শকরা বলতেছিল যে তারা দুইজন আলাদা খায়। কারণ অবশ্যই আমরা আগে মানে যখন ওরা পদ্মার চরে গেল বা যখন ওর মা আসলো তখন কিন্তু আমরা শুনলাম তারা নিজেরাই বললো যে এখন থেকে মা উপরে খাবে। কিন্তু যখন পদ্মার চর থেকে ফেরত আসলো তখন দেখলাম যে না, দুই দিকে রান্নাবান্না হচ্ছে। হ্যাঁ, তো সেটা খুব স্বাভাবিক, দর্শকরা অবশ্যই প্রশ্ন করবে। এখন বাপ্পি তো খুব চালাক, বাপ্পি তো মাকে অবশ্যই গর্দানা দিয়ে নিয়ে আসছে, মার তো আর কেউ নাই, মার তো ছেলে আর মেয়ে ছাড়া আর কিছু নাই। এখন মা ছেলে আর মেয়ে যা বলবে সে অনুযায়ী তাকে চলতে হয়। মাকে এনে বসাই দিছে, মাও সুন্দর তার পক্ষে এই দুইটা কথা বলে দিছে। হ্যাঁ, মা তো মাই হয় আসলে, মার উপরে কোনো কথা নেই। আর ও যে একটা কুলাঙ্গার সেটা বুঝাই গেছে, বারবারই বলতেছে আমি না দেখলেও মার টাকা আছে বা ওই লিচুর বাগান থেকে টাকা আসে, আমি লোভ হবে বলে আমি দেখতে যাই না। তো ওর যে লোভ আছে না না আছে সেটা তো সবাই জানে, তাই না? অবশ্যই একটা লোভী, একটা লোভী লোক না হইলে কখনো এই কি বলে এটাকে, শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়ার জন্য বসে থাকতো না। আরও কিছু কথা যেটা আসলে না বললেই না, সেটা নিয়ে একটু বলি, যেটা তানজিলাকে নিয়ে হচ্ছে। বেশ কিছু মানুষ ভিডিও বানাচ্ছে, কেউ বলছে যে তানজিলারা, তানজিলার যেটা আমি যেটা বলছি হতে পারে যে ওর মানে অ্যাবর্শন হয়ে গেছে, এটাই আমার কাছে মনে হয়েছে, অথবা দোকানটা বসে গেছে, বাট মনে হলো দোকানটা বসে নাই। তাহলে আরেকটা যেটা বাকি আছে সেটা হচ্ছে অ্যাবর্শন, এবং সব কিছু সিমটম দেখে এটাই মনে হচ্ছে হ্যাঁ যে ওর অ্যাবর্শনই হয়েছে, না হয় এরকম করে একটা মেয়ে কাঁদতে পারতো না। আর এই জিনিসটা কিন্তু অভিনয় ছিল না, বা এটা আমার কাছে নাটক মনে হয় নাই। বাট ওরা যদি এটা নাটক করে তাহলে তো খুবই নিকৃষ্টতম প্রাণী ওরা, সেটা আর বলতে নাই। কিন্তু যারা যারা আসলে ভিডিও করতেছে, একবার বলে যে ও প্রেগনেন্ট, আবার বলে যে না ও প্রেগনেন্ট হয় নাই, অন্য নাটক নিয়ে আসছে, এটা হচ্ছে ভিউ কামানোর ধান্দা। হ্যাঁ, আবার কেউ বলছে যে তিন মাসের প্রেগনেন্সি অ্যাবর্শন হয়ে গেছে। তো আসলে সবাই এত স্পেসিফিকভাবে ঘটনাগুলো বলতেছে যে মনে হচ্ছে যেন ওরা ব্যাপারগুলো জানে। এখন হতেও পারে ওরা জানে, বা ওরা একটা কমেন্টের উপরে ভিত্তি করে জিনিসগুলো ভিডিওগুলো করে। আমি যেমন গতকালের ভিডিওটাতে, গতকাল বা আগের দিনের ভিডিও, মানে আমার আগের ভিডিওটাতে বলেছিলাম যে ওর হয়তো অ্যাবর্শন হয়ে গেছে, কিন্তু আজকে বা এর আগের একটা জিনিস আমি খেয়াল করলাম যে ও একটু পেটটা ঢেকে ঢেকে রাখতেছে দর্শক। এখন সেটা একটু কেমন জানি রহস্যজনক মনে হচ্ছে। ওই সে কান্না করলো, দাদি বললো যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা শুনে আমরা বললাম অ্যাবর্শন হয়ে গেছে, কিন্তু আবার দেখতেছি ওর পেটটাও ঢেকে ঢেকে রাখতেছে। যাই হোক, যে যেটা হওয়ার হয়েছে, আমরা আমাদের ধারণা অনুযায়ী আমরা ভিডিও করছি, বাকিটা ওরা তো অবশ্যই রিভিল করবে বা আমরাও দেখব, সেই নিয়ে আর বেশি কথা নাই বলি। তো আজকে এ পর্যন্তই থাক, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো যদি নতুন কোনো কন্টেন্ট পাই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।